ইউটিউব চ্যানেলে দশ ডলার কমপ্লিট হওয়ার পর আমাদের একটা ভেরিফিকেশন করা লাগে। আমাদের ভেরিফিকেশনটা করার মাধ্যমে আমাদের গুগল অ্যাডসেন্স থেকে আমাদের সিটিটা পাঠাবে। তো এটা ভেরিফাইটা আমরা কি করে করব আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো যার যার নতুন চ্যানেল মনিটাইজেশন হয়েছে, তো পরবর্তীতে আমাদের দশ ডলার ইনকামের পরবর্তীতে একটা ভেরিফিকেশন করতে হয়। তো এই যে দেখেন আমার চ্যানেলটাতে দশ ডলার কমপ্লিট, আমাকে গুগল অ্যাডসেন্স থেকে একটা মেল পাঠিয়েছে যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করুন। তো আমাদের যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আছে এটা আমরা দশ ডলার কমপ্লিট হওয়ার পরবর্তীতে এটা ভেরিফাই করতে হবে পুনরায়। তো চলুন শুরু করা যাক। এখান থেকে আমাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরবর্তীতে সার্চ অপশনে চলে আসতে হবে। সার্চ অপশনে লিখতে হবে W W dot Google AdSense dot com. তো আমি এখান থেকে এটা সার্চ করে দিতেছি। তো আপনি এটা লিখে সার্চ করে দিতে হবে। আমার যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আছে আমি এটা অ্যাক্টিভ করে নিতেছি। তো এখান থেকে আমরা ডেস্কটপ সাইজ করে এটা সার্চ করে নিব। এটা ডেস্কটপ সাইজ করে আমি যখন এটা সার্চ করে নিব, এখান থেকে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে অলরেডি উপরে আমাদের একটা নোটিফিকেশন চলে আসবে যে আমাদের গুগল অ্যাডসেন্সটা আবারও ভেরিফাই করার জন্য। কারণ আমরা এই ভেরিফাইটা করার পরবর্তীতে আমাদের পিন ভেরিফাই করা লাগবে। আমাদের পিন ভেরিফাই, তো যার যার দশ ডলার কমপ্লিট, তো অবশ্যই আপনি এটা ভেরিফাই করে নিতে হবে। তা না হলে আপনার মনিটাইজেশনটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো ইউটিউবের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এটা ভেরিফাই করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন অলরেডি আমাদের যে ইনকামটা শো করতেছে না, ইনকামটা এখনো দেখাচ্ছে না। তো আমরা এটা ভেরিফাই করে নিতে হবে। আমাদের যেহেতু দশ ডলার কমপ্লিট, তো আমরা জাস্ট এখান থেকে উপরে ভেরিফাই অপশনে ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজে নিয়ে আসার পরবর্তীতে আমরা নিচে একটা টিক মার্ক পেয়ে যাব। এখান থেকে আমরা একটা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে এখান থেকে জাস্ট ভেরিফাই স্টার্টে ক্লিক করে দিতে হবে। আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং কি ড্রাইভিং লাইসেন্স কিংবা আপনি পাসপোর্টের সাহায্যে এটা ভেরিফাই করে নিতে পারবেন। তারা এখানে এই শর্তটা দিয়ে দিয়েছে, আপনি এগুলোর মাধ্যমে এটা ভেরিফাই করতে পারবেন। তো আমাদের এই পেজটাতে করণীয় হচ্ছে এখান থেকে জাস্ট টিক মার্ক করে দেওয়া। টিক মার্ক করে এখান থেকে ভেরিফাই স্টার্টে ক্লিক করে দেওয়া। আমরা এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দিব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজে নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের ডিটেলসটা দিয়ে দিতে হবে। তো অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনার যে পোস্টিং কোডটা, পোস্ট অফিসের যে কোডটা, ওইটা অবশ্যই আপনি দেখে নেবেন। আপনি চাইলে আপনার এখান থেকে সকল ডিটেলস আপনি নতুন করে আপডেট দিয়ে দিতে পারবেন। তো অবশ্যই আপনার আইডি কার্ড অনুযায়ী এখান থেকে ডিটেলসগুলো দিয়ে দিতে হবে। আমি এখান থেকে আমার নাম এবং কি আমার পোস্ট অফিস কিংবা আমাদের যে ঠিকানাগুলো আছে আমি এখান থেকে এটা একটা একটা করে সাবমিট করে দিতেছি। তো এটা আপনি নিচে পেয়ে যাবেন। নিচে আপনি এটাতে ক্লিক করলে আপনার আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যেটা দিয়ে ক্রিয়েট করা ওই অ্যাড্রেসটা এখানে শো করবে। এবং কি অবশ্যই মনে রাখবেন আপনার এখান থেকে পোস্টিং কোডটা অতি গুরুত্বপূর্ণ। পোস্ট অফিসের কোডটা আপনাকে অবশ্যই এটা যাচাই বাছাই করে দিতে হবে। আপনার পোস্টিং কোড কত ওটা অনুযায়ী আপনার এখান থেকে সিটি আসবে পোস্ট অফিসে। এই পেজটা ফিল আপ করার পরবর্তীতে এখান থেকে আমরা পেন আইকনে চলে আসবে। এখান থেকে আমরা কয়েকটা অপশন পেয়ে যাব। এখান থেকে আপনি ন্যাশনাল আইডি কার্ড এবং কি ড্রাইভিং লাইসেন্স কিংবা আপনার পাসপোর্টের মাধ্যমে আপনি এটা ভেরিফাই করে নিতে পারবেন। তো আমি যেহেতু ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে ভেরিফাই করবো, তার জন্য ন্যাশনাল আইডি কার্ডটা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমি আমার ন্যাশনাল কার্ডের উপরের পেজের একটা ফটো, পিছনের পেজের একটা ফটো দিয়ে দিতে হবে। তো অবশ্যই মনে রাখবেন এটা যাতে স্পষ্ট বোঝা যায় আপনার ছবিগুলা কিংবা আপনার নামগুলা এটা তারা মিলিয়ে দেখবে আপনার অ্যাডসেন্সের সাথে এটা মিল আছে কিনা। তো অবশ্যই অবশ্যই রিয়েল যেটা ওইটা দিতে হবে, আপনি ফেক কোনো প্রকার কোনো কিছু ব্যবহার করবেন না, তাহলে অবশ্যই আপনার মনিটাইজেশনটা বাতিল হয়ে যাবে এবং কি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না। তো এখান থেকে আমি আমার ন্যাশনাল আইডি কার্ডের প্রথম পার্ট এবং কি দ্বিতীয় পার্ট আমি এখান থেকে এটা আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করে জাস্ট এখান থেকে আমরা এটা আপলোড করে দিতে পারবো। আমি এখান থেকে প্রথম পেজ এবং কি পরের পেজ আমি এখান থেকে দিয়ে দিতেছি। তো যাদের নতুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়েছে, কি করে ইনকাম বাড়াবেন, কি করে ইনকাম করবেন, কি করে ভিউ বাড়াবেন, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে এবং কি যার ইউটিউবের যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওইখান থেকে সরাসরি আমাদের গ্রুপে এসে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখান থেকে আমাদের এখন করণীয় আমাদের এই পেজটা ফিল আপ করা। এই পেজটা ফিল আপ করার জন্য আমাদের ডিটেলস দিতে হবে, আমাদের ন্যাশনাল আইডি কার্ডের ফটো দিতে হবে এবং কি ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনার সকল নাম ডিটেলস এখান থেকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরবর্তীতে জাস্ট আমরা এখান থেকে এটা সাবমিট করলে এটা সাবমিট হয়ে যাবে এবং কি আমরা যখন ভেরিফাই অপশানে চলে আসবো তখন দেখতে পারবো যে এটা ভেরিফাইয়ের জন্য ইন প্রসেস হচ্ছে। তারা এটা দেখবে যে আপনার সব কিছুই কমপ্লিট করা আছে কিনা। পরবর্তীতে তারা আপনাদেরকে নতুন আপডেট জানিয়ে দিবে যে আপনার অ্যাকাউন্টটা কি ভেরিফাই হয়েছে নাকি পরবর্তীতে আবারও পুনরায় ট্রাই করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন তিনবারের উপরে এখান থেকে আপনি ট্রাই করতে পারবেন না, তিনবারের মধ্যে আপনাকে এটা কমপ্লিট করতে হবে যেভাবে হোক। তো তার জন্য আমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখব, ভিডিওটা দেখে আমরা এটা আপিল করে নিতে পারবো। আপিল করার পরবর্তীতে কিছুক্ষণের ভিতরে আমাদেরকে নোটিফিকেশন দিয়ে দিবে। তো এইভাবে আমরা যারা নতুন মনিটাইজেশন পেয়েছি আমাদের চ্যানেলে, আমরা এটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমরা ভেরিফাই করে নিতে পারবো। যাদের দশ ডলার এসেছে তাদের পিন ভেরিফাই করার জন্য পুনরায় আমাদেরকে আবেদন করতে হবে। তো এখন এই ভেরিফাইটার মানে হচ্ছে আমরা যখন এই ভেরিফাইটা করব একটা সিটি পাঠাবে, সিটিটা হচ্ছে আমাদের ডাক বিভাগে আসবে, মানে আমাদের ডাক অফিসে আসবে। তো ওইখান থেকে আমাদের পিন ভেরিফাই করার জন্য আমরা এই ভেরিফাইটা করতে হচ্ছে। তো এই ভেরিফাইটা করার পরবর্তীতে আমাদেরকে সিটিটা আমাদের হাতে আসবে, হাতে আসার পরবর্তীতে আমরা এখান থেকে এটা পিন ভেরিফাই করব। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।